বন্ধুরা, আজকের ভিডিওটিকে কোনো মতেই মিস করা চলবে না, কারণ প্রথমত টাটা গ্রুপের কোম্পানি অ্যানালাইসিস করব এবং কোম্পানি সদ্য ব্যাটারি রিসাইক্লিং ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিচ্ছে, যেই ইন্ডাস্ট্রিতে এখান থেকে নেক্সট দশ বছরের মধ্যে ওভারঅল ইন্ডাস্ট্রি ষাট গুণ মানে সিক্সটি টাইমস গ্রোথের অপরচুনিটি রয়েছে। কারেন্ট মার্কেট কন্ডিশনে যদি আমি ওভারঅল ইন্ডিয়ার ব্যাটারি রিসাইক্লিং ক্যাপাসিটির কথা বলি, তাহলে যার টোটাল ক্যাপাসিটি রয়েছে মাত্র টু গিগাওয়াট, যেটা দু হাজার তিরিশ পঁয়ত্রিশের মধ্যে টার্গেট রয়েছে একশো তিরিশ গিগাওয়াটে নিয়ে যাওয়ার। তার মানে ওভারঅল ইন্ডাস্ট্রি যদি আপনি দেখেন তাহলে নেক্সট দশ বছরের মধ্যে ষাট গুণ থেকে পঁয়ষট্টি গুণ গ্রোথের অপরচুনিটি রয়েছে। এবং যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি টাটা গ্রুপের কোম্পানি, টাটার ভরসাও পাচ্ছেন এবং এই কোম্পানির ম্যানেজমেন্ট টিম বলছে যে এই ইন্ডাস্ট্রিতে কোম্পানির ভবিষ্যতের হিউজ পরিমাণে ফোকাস থাকবে, যেখানে ম্যানেজমেন্ট টিম প্রমিস করছে এখান থেকে নেক্সট দশ বছর প্রত্যেক বছর কোম্পানি কমসে কম একদম লোয়ার লেভেলে যদি আপনি ধরেন তাহলে পাঁচশো টনের নতুন ক্যাপাসিটি এক্সপেনশন করছে শুধুমাত্র ব্যাটারি রিসাইক্লিং ইন্ডাস্ট্রিতে। এবং একই সাথে কোম্পানি শুধু এই ইন্ডাস্ট্রিতেই নয়, এছাড়া কোম্পানি কেমিক্যাল ইন্ডাস্ট্রিতেও স্ট্রং এক্সপোজার রাখে। আশা করছি কোম্পানির নাম আপনারা আইডেন্টিফাই করতে পারছেন, যেখানে কোম্পানির ডোমেস্টিক মার্কেটের পাশে ফরেন মার্কেটে, ইউএস মার্কেটে বিজনেস করছে, ইউকেতে বিজনেস করছে, চায়নার বিজনেস বাম্পার লেভেল গ্রোথ করছে এবং একই সাথে ডোমেস্টিক মার্কেটে স্ট্রং ফুটপ্রিন্ট কিন্তু কোম্পানির রয়েছে। এবং তার সাথে এই যে এক্সিস্টিং কেমিক্যাল বিজনেসটা, সেই বিজনেসেও কিন্তু কোম্পানির এবছরে এফওয়াই টোয়েন্টি ফাইভে দু হাজার কোটি টাকা ক্যাপেক্স প্ল্যান রয়েছে, মানে ক্যাপাসিটি এক্সপেনশনের প্ল্যান রয়েছে। এটা হচ্ছে এক্সিস্টিং বিজনেস এবং রিসেন্ট এন্ট্রি বিজনেস মানে ব্যাটারি বিজনেসেও রিসাইক্লিং এও কিন্তু প্রত্যেক বছর পাঁচশো টন করে ক্যাপাসিটি এক্সপেনশন করবে। এবং যদি এই সেগমেন্টে আমি গভর্নমেন্টের ফোকাসের কথা বলি তাহলে ভারত সরকার এখানে সদ্য যদি আমি লেটেস্ট নিউজের কথা বলি, প্রিভিয়াস উইকেই লেটেস্ট নিউজ পাস হয়েছে যে কাস্টম ডিউটিতে যদি আপনি ব্যাটারি ম্যানুফ্যাকচারিং করছেন অথবা ব্যাটারি রিসাইক্লিং করছেন, ব্যাটারি ইন্ডাস্ট্রির ইভির যে কোনো কাজ যদি আপনি করেন, সেক্ষেত্রে আপনার কাস্টম ডিউটি, কোনো প্রোডাক্ট যদি আপনাকে ফরেন মার্কেট থেকে ইম্পোর্ট করতে হচ্ছে, তার কাস্টম ডিউটিতে পনেরো পার্সেন্ট থেকে কমিয়ে দশ পার্সেন্টে নিয়ে আসা হয়েছে। এবং প্রত্যেকটা পজিটিভ সাইন এই টাটা গ্রুপের কোম্পানির মধ্যে আপনি পাবেন, যেই যে সাইনগুলোর জন্য আমি মনে করছি এই ইন্ডাস্ট্রির গ্রোথের সাথে কোম্পানি ডেফিনেটলি নিজেকে লিঙ্ক করতে পারবে এবং শেয়ার প্রাইসে বাম্পার লেভেল মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। তো কোম্পানির বিজনেস মডেলে আর কি কি পজিটিভ সাইন আছে, প্রত্যেকটা point A to Z business model আমি আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। এবং একই সাথে আমি আপনাদের কাছে তিনটে রিকোয়েস্ট রাখছি। তো আমার এই ধরনের অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস যদি আপনি সবার আগে দেখতে চাইছেন তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সারা রাত জেগে এই কন্টেন্টগুলো ক্রিয়েট করার জন্য আমাকে অনেক অ্যানালাইসিস করতে হয়। তো আমাকে যদি একটু অ্যাপ্রিসিয়েট করতে চাইছেন অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভালো বলবেন এবং খারাপ লাগলে অবশ্যই আপনার বেস্ট মতামতটাও আমাকে দিয়ে যাবেন যে আমি কি চেঞ্জ করতে পারি আপনাদের জন্য, কারণ দিনের শেষে আলটিমেটলি চ্যানেলটা গ্রো হবে যদি আপনারা সাপোর্ট করেন তবেই।
যে কারণে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে, যদি মনে হয় ভিডিও থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেলের ইনডেপথ অ্যানালাইসিস খুব শর্টে বোঝানোর জন্য আমি আপনাদের স্ক্রিনের উপর নিয়ে যাব এবং স্ক্রিনের উপর গিয়ে সমস্ত পয়েন্টসগুলো ইনডেপথ অ্যানালাইসিস গ্রাফিক্সের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম পয়েন্টসেই আমি এই কোম্পানির এক্সিস্টিং ক্যাপাসিটি এক্সপেনশন প্ল্যান কি কি আছে সেই পয়েন্টসটার উপর ফোকাস করতে চাইছি। তো সবার প্রথমে যদি আমি কোম্পানির অনগোয়িং কিছু এক্সপেনশন প্ল্যানের কথা বলি, যেখানে কোম্পানির সোডা অ্যাশ এখানে কত হিসেবে দেওয়া রয়েছে, ল্যাক্স মেট্রিক টন হিসেবে দেওয়া রয়েছে, মানে যে ডেটাগুলো রয়েছে সেটা কত ল্যাক্স মেট্রিক টন। তো কোম্পানির সোডা অ্যাশের যদি আপনি অনগোয়িং এক্সপেনশন প্ল্যান দেখেন, যেটা two point three lakh metric ton ongoing project রয়েছে। এবং তার সাথে যদি আপনি কোম্পানির বাইকার্বনেটের দেখেন, যেখানে zero point seven lakh metric টনের এক্সপেনশন প্ল্যান রয়েছে। এবং একই সাথে কোম্পানির থার্ড প্রোডাক্টের কথা যদি আমি বলি, তাহলে three point three lakh metric ton salt প্রোডাক্টের এখানে এক্সপেনশন প্ল্যান অলরেডি অনগোয়িং চলছে। এবং যদি আমি এই কোম্পানিটারই এফওয়াই টোয়েন্টি ফাইভের লেটেস্ট ইয়ারের যে দু হাজার কোটি টাকার ক্যাপেক্স প্ল্যানের কথা আমি বলেছিলাম, দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশের মধ্যে কোম্পানির ফিউচার এক্সপেনশন প্ল্যান রয়েছে, যেখানে কোম্পানি তাদের সোডা অ্যাশের প্রোডাকশন যদি আপনি দেখেন তাহলে টোয়েন্টি ল্যাক্স মেট্রিক টন এখানে সোডা অ্যাশ ক্যাপাসিটি এক্সপেনশন আছে। এবং একই সাথে কোম্পানির বাইকার্বনেট যদি আপনি দেখেন তাহলে এখানে থার্টি ল্যাক্স মানে থার্টি পার্সেন্টেজ গ্রোথের অপরচুনিটি রয়েছে। এবং থার্ড পয়েন্টে যদি আপনি কোম্পানির সিলিকা বিজনেস দেখেন, যেখানে টোটাল ইন্ডাস্ট্রি মানে টোটাল ক্যাপাসিটিকে কোম্পানি পাঁচ গুণ এক্সপেনশন প্ল্যান করছে, যে কারণে ডেফিনেটলি কোম্পানির এক্সিস্টিং বিজনেসকে বুস্ট করার জন্য যদি আপনি লং টার্মের জন্য স্টক খুঁজছেন, তবে অবশ্যই টাটা গ্রুপের টাটা কেমিক্যালস কোম্পানিটাকে নজরে রাখা উচিত বলে আমি মনে করছি। আর এই যে টোটাল প্রজেক্টগুলো চলছে তার টোটাল প্রজেক্ট কস্ট কত আছে, দু হাজার ছশো কোটি টাকা প্রজেক্ট কস্ট চলছে। নেক্সট পয়েন্টে যদি আমি এই কোম্পানির মেন যে তিনটে প্রজেক্ট রয়েছে, মানে যেখান থেকে কোম্পানি অ্যাকচুয়ালি ক্যাপাসিটি করছে, বর্তমান ক্যাপাসিটি, তার যদি আমি ফেসিলিটির কথা বলি, যেখানে কোম্পানির গুজরাটে যে লোকেটেড প্ল্যান্টটা রয়েছে তার যদি এক্সিস্টিং ক্যাপাসিটির কথা বলি, সোডা অ্যাশে এখানে ক্যাপাসিটি রয়েছে দশ লক্ষ একানব্বই হাজার মেট্রিক টন পার অ্যানাম। প্রত্যেক বছরের ক্যাপাসিটি সোডা অ্যাশে দশ লক্ষ একানব্বই হাজার মেট্রিক টন পার অ্যানাম। তাছাড়া যদি আমি কোম্পানির বাইকার্বন দেখি, যেখানে বাইশ লক্ষ total metric ton per annum capacity রয়েছে। একই সাথে যদি আপনি কোম্পানির সল্টের দেখেন, তাহলে কোম্পানির ষোলো লক্ষ মেট্রিক টন পার অ্যানাম ক্যাপাসিটিতে অলরেডি কাজ চলছে, মানে এতটা ক্যাপাসিটি এই প্ল্যান্টের থেকেই কোম্পানি জেনারেট করছে। যদি আমি কোম্পানির সেকেন্ড প্ল্যান্টের কথা বলি, তাহলে কোম্পানির অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুতে যে প্রোডাক্টের প্ল্যান্ট রয়েছে সেখানে কোম্পানির ক্যাপাসিটি যদি আপনি দেখেন, তাহলে এখানে প্রিবায়োটিক্স যদি আপনি দেখেন তার ক্যাপাসিটি রয়েছে পাঁচ হাজার মেট্রিক টন পার অ্যানাম। এছাড়া স্পেশালিটি সিলিকা যদি আপনি দেখেন তাহলে দশ হাজার আটশো metric ton per annum capacity এই প্ল্যান্টে রয়েছে। সেকেন্ড পয়েন্টে যদি আমি টাটা কেমিক্যাল কোম্পানির কারেন্ট যে ইন্ডিয়াতে দুটো লোকেটেড প্ল্যান্ট রয়েছে তার ফেসিলিটি অথবা তার ক্যাপাসিটি ডিসকাস করি, তাহলে মেন যে প্রজেক্টটা কোম্পানির রয়েছে গুজরাটে লোকেটেড, তার যদি আমি সল্টের ক্যাপাসিটির কথা বলি, মানে এই প্ল্যান্ট থেকে কতটা সল্ট কোম্পানি প্রডিউস করে থাকে, যার মেট্রিক টন পার অ্যানাম হিসেবে যদি আপনি দেখেন তাহলে এক বছরে ষোলো লক্ষ মেট্রিক টন পার অ্যানাম কোম্পানির সল্টের ক্যাপাসিটি রয়েছে এই প্ল্যান্টের থেকে। এছাড়া যদি আপনি বাইকার্বন দেখেন, যেখানে বাইশ লক্ষ metric ton per annum capacity রয়েছে এই প্ল্যান্টটার থেকে। এছাড়া যদি আপনি সোডা অ্যাশ দেখেন তাহলে সোডা অ্যাশে দশ লক্ষ একানব্বই হাজার মেট্রিক টন পার অ্যানাম শুধুমাত্র গুজরাটের এই লোকেটেড প্ল্যান্টটা থেকে কোম্পানি জেনারেট করছে। যদি আমি ইন্ডিয়াতে সেকেন্ড যে কোম্পানির প্ল্যান্টটা রয়েছে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশে, তার ক্যাপাসিটির কথা বলি, তাহলে এখানে স্পেশালিটি সিলিকার ক্যাপাসিটি কত রয়েছে দশ হাজার আটশো মেট্রিক টন পার অ্যানাম। এছাড়া যদি আপনি এখানে প্রোবায়োটিক্সের ক্যাপাসিটির কথা বলেন, যার ক্যাপাসিটি রয়েছে পাঁচ হাজার মেট্রিক টন। এছাড়া কোম্পানির ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ইউএস মার্কেটে, ইউকেতে, এছাড়া কেনিয়াতেও কোম্পানির তিনটে প্ল্যান্ট রয়েছে, যার যদি আমি ক্যাপাসিটির কথা বলি তাহলে ইউএস প্ল্যান্টে কোম্পানি যদি আপনি টোটাল ইনস্টেড সোডা অ্যাশের ক্যাপাসিটির কথা বলেন, যার ক্যাপাসিটি এখানে কত রয়েছে পঁচিশ লক্ষ চল্লিশ হাজার মেট্রিক টন পার অ্যানাম শুধুমাত্র ইউএস এর এই প্ল্যান্টটার থেকেই কোম্পানির সোডা অ্যাশের ক্যাপাসিটি রয়েছে। এছাড়া যদি আমি সোডা অ্যাশ এবং সল্ট এছাড়া বাইকার্বন দেখি, যেখানে কোম্পানির ইউনাইটেড কিংডমে যে প্ল্যান্টটা রয়েছে সেখানে তিনটে ক্যাপাসিটি রয়েছে। সোডা অ্যাশের ক্যাপাসিটি সেখানে ফরেন মার্কেটে কোম্পানির তেতাল্লিশ সরি চার লক্ষ তিরিশ হাজার metric ton capacity per annum রয়েছে। এছাড়া যদি আমি বাইকার্বন দেখি তাহলে বাইকার্বনে কোম্পানির তেরো লক্ষ metric ton per annum capacity রয়েছে। এছাড়া সোডা অ্যাশ যদি আমি দেখি তাহলে সোডা অ্যাশে কোম্পানির চার লক্ষ মেট্রিক টন পার অ্যানাম এখানে ক্যাপাসিটি রয়েছে, যেটা ইউকে প্ল্যান্টের থেকে কোম্পানি জেনারেট করছে। তাহলে শুধু ডোমেস্টিক মার্কেটে নয়, ফরেন মার্কেটেও কোম্পানির স্ট্রং ফুটপ্রিন্ট রয়েছে। এছাড়া কোম্পানির কেনিয়াতেও কিন্তু ক্যাপাসিটি রয়েছে, যেখানে কোম্পানি টোটাল ইনস্টেড ক্যাপাসিটি দেখেন তাহলে এখানে পঁয়ত্রিশ সরি তিন লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন কোম্পানির ক্যাপাসিটি কেনিয়াতে রয়েছে। তাহলে ডোমেস্টিক মার্কেটে প্ল্যান্ট রয়েছে এবং ইউএস মার্কেট, ইউকেতে, কেনিয়াতে, তার মানে কি ডাইভার্সিফাই রেখেছে যাতে করে যত আশেপাশের লেভেলে আপনি ডিস্ট্রিবিউট করতে পারবেন সেখানে কস্ট কাটিং করতে পারবেন, যেখানে ফার্স্ট ক্লাস লোকেটেড হিসেবে কিন্তু কোম্পানি এই প্ল্যান্টগুলোকে তৈরি করেছে, যেটা বিজনেসে বেশ কিছুটা অ্যাডভান্টেজ প্রোভাইড করবে। নেক্সট পয়েন্টে যদি আমি টাটা কেমিক্যালস কোম্পানিটার দুটো কম্পিটিটিভ অ্যাডভান্টেজের কথা বলি, তাহলে কোম্পানির কাছে কিন্তু আজকের দিনে টোটাল একশো ছেচল্লিশটা গ্যারান্টেড পেটেন্ট রয়েছে। টোটাল কোম্পানি দুশো পনেরোটা পেটেন্টের জন্য ফাইল করেছিল এবং একশো ছেচল্লিশটা পেটেন্ট কিন্তু অলরেডি এখানে গ্যারান্টেড হয়ে গেছে। তার মানে যে কোম্পানির কাছে একশো ছেচল্লিশখানা পেটেন্ট প্রোটেক্ট প্রোডাক্ট রয়েছে সেই কোম্পানির ডেফিনেটলি কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে, যেটা বিজনেসকে গ্রোথ করতে সাহায্য করবে। এছাড়া এই কোম্পানি যদি আপনি আর এন ডি দেখেন তাহলে কোম্পানির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য এখানে দুশো প্লাস সায়েন্টিস্ট, স্কিল সায়েন্টিস্ট কোম্পানির কাছে অলরেডি রয়েছে, যেটা কোম্পানিকে বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে। যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল হাইলাইটের কিছু কনসলিডেট রেজাল্টের কিছু ডেটা দেখাই, তাই দেখুন সবার প্রথমে কোম্পানির জিওগ্রাফি হিসেবে কোম্পানি গ্লোবাল মার্কেটে যদি আপনি ডিমান্ড দেখেন, যেখানে কিন্তু এখানে পজিটিভ ট্রেন্ড কোম্পানি শো করছে। ইন্ডিয়ান মার্কেটে যদি আপনি ট্রেন্ড দেখেন তাহলে এখানে নিউট্রাল রয়েছে, এবং যদি আপনি এখানে আমেরিকান মার্কেটের ট্রেন্ড দেখেন, যেহেতু ইউএসএ তে এখন ইন্টারেস্ট রেট টপে চলছে, যেখানে ক্যাপেক্স সাইকেল একটু ডাউন রয়েছে, যেখানে ইউএস মার্কেটে কিন্তু একটু স্লো ডাউন আছে, যেটাই কোম্পানি বিজনেসের ডিমান্ডে স্লো ডাউন দেখাচ্ছে। তাহলে ভবিষ্যতে যখন ইউনাইটেড মানে ইউএসএ ইউনাইটেড স্টেট আমেরিকাতে ডিমান্ড বাড়বে তখন কিন্তু প্রোডাক্ট আরো বেশি সেল করবে, ডেফিনেটলি কোম্পানির টপ লাইন বটম লাইনে পজিটিভ সাইন ভবিষ্যতের জন্য অপেক্ষা করছে। আর যদি আপনি চায়না মার্কেটে দেখেন তাহলে চায়নাতে কিন্তু একটা শার্প র্যালি দেখা যাচ্ছে, এবং যদি আপনি ইউরোপ মার্কেট দেখি তাহলে ইউরোপ মার্কেটে কিন্তু কোম্পানির স্লো ডাউন ধরতে পারেন, নিউট্রাল রয়েছে। তাহলে কোম্পানির টোটাল যে চারটে জায়গা থেকে বিজনেস প্ল্যান করছে, যেখানে ইন্ডিয়াতে কোম্পানি ফ্ল্যাট রয়েছে, ইউরোপে ফ্ল্যাট রয়েছে, আমেরিকান মার্কেটে কোম্পানির ডাউন ট্রেন্ড রয়েছে, বিজনেসের ডিমান্ড মানে প্রোডাক্টের ডিমান্ড ডাউন ট্রেন্ড রয়েছে, যে কারণে ভবিষ্যতে যখনই ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে ওভারঅল ইন্ডাস্ট্রিতে একটা পজিটিভ সেন্টিমেন্ট আসবে, হাই ডিমান্ড আসবে, যে কারণে কিন্তু কোম্পানি আজকের দিনে বড় বড় ক্যাপেক্স প্ল্যান করছে, যাতে করে তখন যে ডিমান্ডটা আসবে সেই ডিমান্ডটাকে কোম্পানি ফুলফিল করতে পারে। আজকের দিনে যদি আপনি কোম্পানির ফিনান্সিয়াল ডেটা দেখেন তাহলে কিন্তু এখানে পজিটিভ সাইন আপনি পাবেন না, কারণ যদি আপনি কোম্পানির টোটাল গ্রস ডেপ্ট দেখেন অথবা কোম্পানির নেট ডেপ্ট দেখেন এটা কিন্তু বাড়ছে। কোম্পানির গ্রস ডেপ্ট যদি আপনি দেখেন তাহলে আটশো তেরো কোটি টাকা এবছরই লেটেস্ট কোয়ার্টারে ইনক্রিজ হয়েছে, এবং কোম্পানির নেট ডেট মানে কোম্পানির ঋণ এখানে ছশো ছাব্বিশ কোটি টাকা ইনক্রিজ হয়েছে। কেন ইনক্রিজ হয়েছে সেই ডেটাটা আমি একটু আগে দেখিয়েছি। কোম্পানির এবছরে টোটাল দু হাজার কোটি টাকা এক্সপেনশনের প্ল্যান রয়েছে। এছাড়া কোম্পানির অলরেডি যদি আপনি অনলাইন যেগুলো চলছে তার এক্সপেনশন দেখেন, সেখানেও কিন্তু একটা হাই লেভেলের এক্সপেনশন প্ল্যান রয়েছে, যে কারণে অ্যাকচুয়ালি কোম্পানির ডেট এখন কিছুটা হাই দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে চিন্তা করার কিছুই নেই, ভবিষ্যতে সবকিছু এখানে আপনি রিকভারি দেখতে পাবেন যখনই কোম্পানির বিজনেসটা অ্যাকচুয়ালি ফুল ফ্লেজে স্টার্ট হবে। যে কারণে কোম্পানির প্যাট একটু ডাউন ট্রেন্ডে আছে, কোম্পানির এবিটডা একটু ডাউন ট্রেন্ডে আছে এবং রেভিনিউতে সেরকম একটা গ্রোথ দেখতে পাচ্ছেন না, কিন্তু ভবিষ্যতের জন্য কোম্পানি ডেফিনেটলি নিজেকে তৈরি করছে। তো বন্ধুরা, আমি মনে করছি টাটা কেমিক্যাল কোম্পানির এক্সপেনশন প্ল্যান সম্পর্কে আইডিয়া দিতে পেরেছি, কোম্পানির বিজনেস কেন ভবিষ্যতে গ্রোথ করবে সেটা বোঝাতে পেরেছি। তো বিজনেস মডেল ইজিলি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। চলুন এবার খুব শর্টে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমি আপনাদের অ্যানালাইসিস করে বোঝানোর চেষ্টা করব যে কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে ট্রেড করছে এবং কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস কি আছে সেই পয়েন্টসগুলো বোঝানোর চেষ্টা করব, যেটার জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের উপর নিয়ে যাচ্ছি।
তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম Tata chemical limited. Tata chemical কোম্পানিটা আমার পার্সোনালি নিজের পোর্টফোলিওতে কোম্পানিটাকে হোল্ড করছি। কখন এন্ট্রি নিয়েছিলাম সেটা নিয়ে ইনডেপথ ভিডিও এর আগে একবার আপনার সামনে আমি প্রেজেন্ট করেছিলাম। যদি আমি কোম্পানির আজকের কারেন্ট প্রাইস দেখি তাহলে এক হাজার আটচল্লিশ টাকাতে ট্রেড করছে এবং সব থেকে পজিটিভ সাইন হলো টাটা গ্রুপের মতন কোম্পানি লাস্ট তিন বছর ধরে আপনাকে কোনো রিটার্ন প্রোভাইড করেনি, কারণ ওভারঅল কেমিক্যাল ইন্ডাস্ট্রি লাস্ট তিন বছর ধরে স্লো ডাউনের কারণে, ডিমান্ড কমে যাওয়ার কারণে টোটাল ইন্ডাস্ট্রি পারফরমেন্স করেনি। কিন্তু কোম্পানি যে হিসেবে ক্যাপেক্স প্ল্যান করছে, যে হিসেবে নতুন নতুন ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিচ্ছে, সেই হিসেবে আমি মনে করছি লং টার্মের জন্য যদি আপনি একটি গ্রেট কোম্পানি খুঁজছেন এবং সেফেস্ট প্রোমোটার খুঁজছেন, সৎ প্রোমোটার খুঁজছেন, তবে অবশ্যই টাটা কেমিক্যাল কোম্পানিটাকে দেখতে পারেন। যদি আমি সবার প্রথমে কোম্পানির পি রেশিও অ্যানালাইসিস করি তাহলে চৌত্রিশের পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যার এগেনস্টে ইন্ডাস্ট্রি চল্লিশের পি রেশিও ডিমান্ড করে। কিন্তু যদি আমি কোম্পানির পিইজি রেশিও দেখি এখানে কিন্তু নেগেটিভ সাইন রয়েছে, কারণ negative two times P E G company demand করছে। এখানে অ্যাকচুয়ালি নেগেটিভ সাইন নেই, কারণ যদি আমি কোম্পানির প্রফিটের কথা বলি তাই দেখুন সাত হাজার দুশো কোটি থেকে কোম্পানির বটম লাইন ধীরে ধীরে নেমে গেছে। তাহলে বটম লাইন যদি আপনার ডিগ্রোথ করে তাহলে আপনার পিইজি রেশিও ডিগ্রোথ করবে, যে কারণে পিইজি এখানে আপনি নেগেটিভ সাইন দেখতে পাচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি এটা শর্ট টার্ম ইম্প্যাক্টের কারণে ভবিষ্যতে এখান থেকে কিন্তু পারফরমেন্স একটা হায়ার লেভেলে আমরা এক্সপেকটেশন রাখতেই পারি। আজকের দিনে কোম্পানির রিটার্ন রেশিও দেখে কোনো লাভ নেই, কারণ কোম্পানি এক্সপেনশনের কারণে হিউজ পরিমাণে ক্যাপেক্স প্ল্যান করছে, তো বড় বড় ধার কোম্পানির হয়েছে, যে কারণে কোম্পানির প্রফিট নেগেটিভ আসবে, এটা স্বাভাবিক ব্যাপার, বিশেষ করে রিটার্ন অন ইকুইটির ক্ষেত্রে। কারণ আমরা যত ধার বাড়বে সেই বরোয়িং করা টাকার উপর আমাকে ইন্টারেস্ট পে করতে হবে, যে কারণে রিটার্নের উপর এখন ফোকাস দিলে চলবে না। যদি আমি কোম্পানির ডিভিডেন্ড দেখি তাহলে one point four percent dividend yield company provide করছে। ডেপ্ট যদিও ম্যানেজেবল লেভেলে রয়েছে, কিন্তু ভবিষ্যতে ডেপ্ট এখান থেকে বাড়বে, যদিও জিরো ডেট কোম্পানি ছিল সেখান থেকে ডেপ্ট কিছুটা বেড়েছে, তো এটা নেগেটিভ সাইনের অ্যাকচুয়ালি কিছু নেই, ভবিষ্যতে এখান থেকেও বাড়তে পারে, সেটাকে নেগেটিভলি নিলে চলবে না। যদি আমি কোম্পানির প্রফিট কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে কোয়ার্টারলি রেজাল্টে এখানে দেখুন ধীরে ধীরে কিন্তু ট্রেন্ড চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি। দু হাজার নশো কোটি, সেখান থেকে তিন হাজার নশো কোটি, চার হাজার দুশো কোটি, তিন হাজার সাতশো কোটি, তো ধীরে ধীরে একটা স্টেবল লেভেল এখানে আমি টপ লাইন দেখতে পাচ্ছি। বটম লাইন যদি আমি দেখি তাহলে বটম লাইন তিনশো চল্লিশ কোটি, ছশো কোটি, পাঁচশো কোটি, সেখান থেকে একটু ডাউনে আছে। এটার কারণ হচ্ছে কোম্পানির বটম লাইন ডাউনে এসেছে, কারণ কোম্পানিকে ইন্টারেস্ট পে করতে হচ্ছে একশো তেত্রিশ কোটি টাকা কোয়ার্টারলি বেসিসে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট যদি আমি আসি তাহলে কোম্পানির চোদ্দ হাজার কোটি যে সেই কবে দেখিয়েছিল দু হাজার তেরোতে, সেখান থেকে কোম্পানি গ্রোথ করতে পারছে না। লাস্ট তিন চার বছর যদি আমি দেখি তাহলে প্যান্ডেমিকের পর থেকে সেই যে স্লো ডাউন স্টার্ট হয়েছে আজ অব্দি কিন্তু কোম্পানি নিজেকে হাইস্ট লেভেল গ্রোথ দেখাতে পারেনি। তবে ভবিষ্যতে যে হিসেবে কোম্পানি ক্যাপেক্স প্ল্যান করছে সেই হিসেবে আমি মনে করছি এখান থেকে দু থেকে তিন গুণ তো কোম্পানির টপ লাইন বাড়বেই, কারণ কোম্পানির সোডা অ্যাশ বিজনেস দেখেন বা বাইকার্বনেট দেখেন অথবা সল্ট দেখেন, সল্টে তো কোম্পানি নেক্সট তিন বছরের মধ্যে ক্যাপাসিটিকে পাঁচ গুণ এক্সপেনশনের প্ল্যান করছে। তাহলে এমনি এমনি করছে না, নিশ্চয়ই ভবিষ্যতে প্রোমোটার ডিমান্ড দেখতে পাচ্ছে এবং আদার্স প্রোমোটারের মতন এই প্রোমোটার আপনার সাথে ডুপ্লিসিটি করবে এটাও কখনো হবে না, যে কারণে ইজিলি ভবিষ্যতে ডিমান্ড আসবে, এ নিয়ে কোনো ডাউট নেই। তো আবার যদি কোম্পানি এখানে সেই লেভেল প্রফিট দেখাতে পারে তাহলে কিন্তু কোম্পানির P ratio actually bumper level অ্যাপ্রিসিয়েশনের chance রয়েছে, কারণ প্রফিট যত বেড়ে যাবে কোম্পানি কিন্তু পি রেশিও ডাউনে চলে আসবে, যেখানে পি ক্যাচ করার চেষ্টা করবে তবেই কিন্তু মাল্টিফোল্ড রিটার্ন আসবে। আমি যদি একবার হিস্ট্রি দেখি তাহলে কোম্পানি এক অলরেডি বাম্পার রিটার্ন দিয়েছিল অতীতে, কিন্তু লাস্ট তিন চার বছর ধরে কোম্পানি একটা জায়গায় দাঁড়িয়ে আছে, কোনো রিটার্ন তিন চার বছর ধরে দেয়নি। আমি যদি কোম্পানির এখানে ব্যালেন্স শিটের মধ্যে আসি তাহলে কোম্পানির ব্যালেন্স শিটে কোম্পানির যদি আমি রিজার্ভ দেখি তাহলে রিজার্ভ এখানে কোনো গ্রোথ নেই, একটা ধীরে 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 চলছে। যদি আমি কোম্পানির বরোয়িং দেখি তাহলে পাঁচ হাজার কোটি টাকা কোম্পানির বরোয়িং রয়েছে। ভবিষ্যতে বরোয়িং বাড়লে কোনো টেনশনের বিষয় নেই, কারণ কোম্পানির ভবিষ্যতে এখানে বড় ক্যাপেক্স প্ল্যান রয়েছে। যদি আমি কোম্পানির সিডাব্লিউআইপি দেখি এখানে দেখতে পাচ্ছেন কত বড় বড় ক্যাপেক্স প্ল্যান কোম্পানি করছে, যেখানে কোম্পানির সিডাব্লিউআইপি মানে ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেসে লাস্ট দু বছরেই তো কোম্পানি এখানে ধরতে পারেন চার হাজার ছশো কোটির উপরে সিডাব্লিউআইপি রয়েছে। এটা যখনই কমপ্লিট হয়ে যাবে এটা ফিক্সড অ্যাসেটে চলে যাবে, তখন কিন্তু কোম্পানির এই সমস্ত সিডাব্লিউআইপি থেকে যখনই কোম্পানির প্রোডাকশন স্টার্ট হবে তখন টপ লাইনে বাম্পার অ্যাপ্রিসিয়েট দেখতে পাবেন, যেখানে কোম্পানির বটম লাইন বাড়বে এবং ইপিএস বাড়বে, তো পি রেশিও সেটাকে ক্যাচ করার চেষ্টা করবে, যে কারণে বাম্পার রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। Cash from operating activities perfect লেভেলে রয়েছে, কোনো অসুবিধা নেই। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং এর প্যাটার্নে আসি, প্রোমোটার তাদের স্টেককে কন্টিনিউ ধরে বসে আছে, এফআইআই তাদের স্টেককে কন্টিনিউ ধরে বসে আছে, ডিআইআই তাদের স্টেককে কন্টিনিউ ধরে বসে আছে। রিটেল পাবলিকের কাছে সাতাশ পার্সেন্ট ছিল, এখনো সাতাশ থেকে আঠাশ পার্সেন্টই রয়েছে একই আশেপাশে। রিটেল পাবলিকের মধ্যে কোনো এইচএনআই নেই, তবে রিটেল পার্টিসিপেন্ট এখানে বিশাল বড়সড় রিটেল পাবলিক এখনো এন্ট্রি নেয়নি, যেখানে ভবিষ্যতে যখনই সমস্ত পজিটিভ সেন্টিমেন্ট অ্যাকচুয়ালি পজিটিভ নিউজগুলো যখন মার্কেটে আসবে, নিউজ চ্যানেলগুলো যখন কভার করবে, তার আগেই আপনাকে এন্ট্রি নিয়ে নিতে হবে, কারণ কোম্পানির রেজাল্ট দেখানোর আগে যদি আপনি এন্ট্রি নিতে পারেন তাহলেই অ্যাকচুয়ালি নিজের পোর্টফোলিও থেকে মাল্টিফোল্ড রিটার্ন আপনি জেনারেট করতে পারবেন। যেরকম আজকের যদি আপনি ব্যাটারি কোম্পানি দেখেন, সব থেকে বেস্ট রিটার্ন ব্যাটারি কোম্পানি কোনটা? আমরা রাজা ব্যাটারি। সেই কোম্পানি আমি যখন ডিসকাস করেছি তখন কোম্পানির রেজাল্টে কিছু রিফ্লেক্ট হচ্ছিল না, কিন্তু আজকে কোম্পানি লাস্ট এক বছরে একশো পঁচাশি পার্সেন্ট রিটার্ন প্রোভাইড করে বসে আছে। আজকে লাক্স ইন্ডাস্ট্রি তখন কারোর পছন্দ হচ্ছিল না, যে কোম্পানিতে আজকে আমি হান্ড্রেড পার্সেন্ট প্রফিটে বসে আছি এবং এখান থেকেও হান্ড্রেড পার্সেন্ট উপরে যাওয়ার পোটেনশিয়াল কোম্পানিতে রয়েছে। তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না আমার আমার দ্বারা, কারণ আমার টাইম হরাইজন একটু লম্বা থাকে। অ্যাকচুয়ালি প্রফিট কামাতে গেলে আপনাকে টাইম দিতে হবে। যদি আপনি ভাবছেন দুদিন চার দিন পাঁচ দিনে ঘটপট ঘটপট করে দু চার পার্সেন্ট দশ পার্সেন্ট প্রফিট নিয়ে বেরোবেন, হ্যাঁ দু চার পার্সেন্ট তো কামিয়ে নেবেন, কিন্তু মার্কেট যখন বেয়ার ফেজে ঢুকবে তখন পোর্টফোলিও ঝেড়ে পুছে সাফ হয়ে যাবে। যেখানে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের উপর ফোকাস করুন, কোম্পানির বিজনেস মডেলে যতটা সম্ভব টাইম দেওয়ার চেষ্টা করুন।
ডেফিনেটলি আপনি সাকসেসফুল হয়ে যাবেন। যতটা রিটার্ন আপনি মার্কেট থেকে এক্সপেক্ট করছেন, মার্কেট আপনাকে তার থেকে বড় রিটার্ন দেওয়ার জন্য বসে আছে। সঠিক অ্যানালাইসিস করতে হবে, সঠিক ফান্ডামেন্টাল দেখতে হবে, সঠিক ভ্যালুয়েশন বুঝতে হবে, বিজনেস মডেল বুঝে ইনভেস্ট করতে পারলে, লং টার্ম হোল্ড করতে পারলে অ্যাকচুয়ালি প্রফিট কামাতে পারবেন। যেখানে আমার ফেভারিট ইনভেস্টার, যাকে আমি গুরু হিসেবে মানি, মিস্টার বিজয় কেডিয়া স্যারের একটা ফেভারিট গানের একটা লাইন যদি আমি বলি, সেখানে তিনি এক কথাতেই পুরো স্টক মার্কেট বুঝিয়ে দেন, पैसा कमा लेगा ফর্মুলা বাস এক, লং টার্ম সোচ আর রেস্ট কার। ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ভালো করে গানটি শুনবেন আর বোঝার চেষ্টা করবেন যে তিনি অ্যাকচুয়ালি কি বোঝানোর চেষ্টা করছে। আজকে এই অবধিই রাখছি। যদি আমার কাছ থেকে বেসিক থেকে extremely advance level fundamental analysis জল ভাতের মতন শিখতে চান, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনেও আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।